আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চা বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপাতত ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমরা সোনালী গ্রুপের সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। তাই যারা Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার, দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, ক্লাসিকটা সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা একচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে তিপ্পান্ন টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আজকে ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, এস নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। এখন আপনাদের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রেডি মুরগির বাজার কিন্তু দুই এক টাকা হলেও বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা।
আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। জামালপুরে জামাল জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা।